এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার সুনামধন্য হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি থেকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ চীনা হাঁস, রাজা হাঁস, জিন্ডিং Indian runner, Beijing black hole, Peking star সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন, যেমন 1 থেকে 10 দিন বয়সী বাচ্চা এবং 1 মাস বয়সী বাচ্চা এবং সম্পূর্ণ 2 মাস বয়সী 3টা ভ্যাকসিন করা বাচ্চা। তাই আপনারা যে কোনো সাইজের আপনাদের পছন্দ মতো বাচ্চাগুলো অর্ডার করে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চার পাশাপাশি সকল ধরনের পরামর্শ এবং যাবতীয় সহায়তা আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন। যেমন আপনারা অনেকেই আছেন নতুন উদ্যোক্তা, আপনি কিভাবে শুরু করবেন কোনোভাবেই বুঝতে পারছেন না। তাই বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, কোন খাবার কোন সময় দিবেন, কোন কোন মেডিসিন কিভাবে কোন সময় দিবেন, বিস্তারিত সকল বিষয়ে আমাদের হ্যাচারি থেকে আপনারা পরামর্শ নিতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনি আপনার চাহিদা মতো সংগ্রহ করতে পারেন। 20 পিস, 50 পিস অথবা 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা গ্রামে গ্রামে হকারি করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন এবং ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ পরিসরে খামার করতে ইচ্ছুক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।